এবার ইন্ডিয়া, পাকিস্তান ও বাংলাদেশের জন্য বড় বিপদ ডেকে আনছে চায়না। চায়নার একটা অনৈতিক কাজের জন্য বিষ মিশতে চলেছে ইন্ডিয়া, পাকিস্তান ও বাংলাদেশের গুরুত্বপূর্ণ নদীগুলোতে। হ্যাঁ, চায়নাকে থামাতে না পারলে আমাদের দেশের গঙ্গা নদীর জল আরও বিষাক্ত হয়ে উঠবে। কিন্তু কি এমন করছে চায়না বলছি। বর্তমানে সারা পৃথিবী মেতে উঠেছে ক্লিন এনার্জি রেভলিউশনে, আর সেখানেই অগ্রণী ভূমিকা পালন করছে ইলেকট্রিক ভেহিকল বা ইভি। এবার এই ইলেকট্রিক ভেহিকলের যে ব্যাটারি, সেটা তৈরি হয় লিথিয়াম দিয়ে, আর গোটা পৃথিবীতে এই লিথিয়াম খুব কম জায়গাতেই পাওয়া যায়। এবার হিমালয়ের তিব্বত অঞ্চলে পাঁচ হাজার ফুট উচ্চতায় চায়না আচমকায় লিথিয়ামের খনি খুঁজে পেয়েছে, আর এখন চায়না সেটাকে খুঁড়ে লিথিয়াম বের করতে উদ্যোগী হয়েছে। কিন্তু বিজ্ঞানীদের মতে যেখান থেকে লিথিয়াম খোঁড়া হয় তার আশপাশের মাটি তিরিশ চল্লিশ বছরের জন্য বিষাক্ত হয়ে যায়। এবার বিপদটা হলো এই অঞ্চলের মাটি বৃষ্টির জলে ধুয়ে সোজা এসে পড়ে গঙ্গা, ব্রহ্মপুত্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নদীতে। তাহলে বিপদটা কোথায় বুঝতে পারছেন? এই কারণেই তিব্বতের সরকার ইন্টারন্যাশনাল কোর্টে গোটা বিষয়টার বিরোধিতা করে আবেদনপত্র জমা করেছে। এবার দেখার তার ফলাফল কি হয়।